প্রিয় দর্শক, কখনো কি ভেবেছেন একটি নারীর দোয়া একটি পুরুষের জীবনও বদলে দিতে পারে? তাই আজ আমরা শুনব এক নেশাখোর ব্যক্তির দিনদার স্ত্রীর কাহিনী। তাই গল্পটি মন দিয়ে শুনুন। আসুন আমরা গল্পেই ফিরে যাই। একটা ছেলে ছিল নেশাখোর। সে প্রায়ই নেশা করে বাড়ি ফিরত। তার মা বাবা অনেক চেষ্টা করল, অনেক গালিগালাজ করল তাকে ভালো করার জন্য, কিন্তু কিছুতেই তাকে শোধরানো গেল না। তারপর মা আর বাবা মিলে বুদ্ধি করে বলল, আমরা ছেলেটিকে একটা দিনদার মেয়ে দেখে বিয়ে দিব। ঠিক তাই করল তারা। দিনদার মেয়ে দেখে ছেলের বিয়ে দিয়ে দিল। তারপর বাবা মা নতুন বউকে বলল, বৌমা, আমরা অনেক চেষ্টা করেছি আমাদের ছেলেটিকে সঠিক পথে আনার জন্য, কিন্তু পারিনি। তুমি পরহেজগার, তাই তোমার প্রতি আমাদের অনেক আশা ও ভরসা। তুমি আমাদের ছেলেটিকে দিনের পথে ফিরিয়েই আনবে। বৌমা বিনীতভাবে বলল, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আশা পূরণ করতে পারি। আমি চেষ্টা করব আপনাদের ছেলেটিকে সৎ পথে আনার। তারপরও ছেলেটি প্রতিদিনের মতোই নেশা করে বাড়ি ফিরত, কিন্তু আজ তার ঘরে আছে তার দিনদার ও পরহেজগার স্ত্রী। ছেলেটি নেশা করে ঘরে ঢুকল। স্ত্রী তাকে সালাম দিল, কিন্তু সে কোনো উত্তর দিল না। তারপর হঠাৎ ছেলেটি নেশার ঘোরে হোঁচট খেয়ে পড়ে যেতে লাগল। স্ত্রী তৎক্ষণাৎ ছুটে এসে তাকে ধরে ফেলল, কিন্তু ছেলেটি রাগে চট করে এক চড় মারল স্ত্রীকে আর বলল, কে রে তুই? আমার ঘরে ঢোকার পারমিশন তোকে কে দিয়েছে? মেয়েটি আঘাত পেল, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখাল না। চোখে অশ্রু নিয়ে হাসি মুখে স্বামীকে ধরে ধরে বিছানায় শুইয়ে দিল। এভাবেই রোজ ছেলেটি তার স্ত্রীকে নেশা করে এসে মারধর করত, কিন্তু স্ত্রী কোনো দিনও প্রতিবাদ করত না। সে শুধু আল্লাহর কাছে হাত তুলে দোয়া করত, হে আল্লাহ, আমার স্বামীকে হেদায়েত দান করুন, তাকে আপনি দিনের পথে ফিরিয়ে আনুন। এই দোয়াটা সে প্রতিদিন করত, কান্ত আর ধৈর্য ধরত। কিছুদিন পর একদিন ছেলেটি এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল একই ঘরে স্বামী স্ত্রী দুজনকে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু স্বামীকে নিয়ে যাওয়া হচ্ছে কষ্টের জায়গায় আর স্ত্রীকে নিয়ে যাওয়া হচ্ছে শান্তি ও সৌন্দর্যে ভরা এক জায়গায়।
স্বামী তার স্ত্রীকে বলে, তুমি তো অনেক শান্তিতে যাচ্ছ, আমাকেও তোমার সঙ্গে নিয়ে যাও। কিন্তু তখন দেখা গেল স্ত্রীর সঙ্গে আছে বেহেশতের ফেরেশতা আর স্বামীর সঙ্গে আছে আজাবের ফেরেশতা। স্বামী যেতে চাইল, কেউ কাউকে যেতে দিল না। হঠাৎ ঘুম ভেঙে গেল ছেলেটির। সে ঘেমে নিয়ে চিৎকার করে উঠল। তার স্ত্রী ছুটে এসে বলল, আপনি কাঁদছেন কেন? সে কিছু না বলে স্ত্রীকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। তারপর সব কিছু খুলে বলল। স্ত্রী বলল, আপনি যা দেখেছেন তা আপনার জীবনের কর্মের ফল। তবুও দেরি হয়নি, আল্লাহ সবাইকে মাফ করে দেন। আপনি যদি আন্তরিকভাবে তওবা করেন, আল্লাহ নিশ্চয়ই আপনাকে মাফ করে দিবেন ইনশাল্লাহ। আমি আপনার জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনেন। আমরা দুজন যেন একসঙ্গে বেহেশতে যেতে পারি আর সেখানে অনন্তকাল একসঙ্গে থাকতে পারি। তারপর ছেলেটি আল্লাহর পথে ফিরে আসলো সকল গুনহা ছেড়ে। সে পাঁচ ওয়াক্ত আজান দিত, নামাজ পড়ত এবং কোরআন তেলাওয়াত করত। কখনো রাগ করত না আর সব সময় মিষ্টি ভাষায় কথা বলতো। শেষের শিক্ষা, আল্লাহর রহমত কখনোই শেষ হয় না। একজন দিনদার স্ত্রীর দোয়া ও ধৈর্য একজন মানুষকেও বদলে দিতে পারে। যত গুনাহি করি না কেন, তওবা করলে আল্লাহ আমাদের মাফ করে দেন। ভালোবাসা, ধৈর্য ও দোয়া, এগুলোই একজন প্রকৃত মুসলমানের শক্তি।